বেঞ্চের গন্ধগুলো কি আগের মতো আছে? সেখানে মাথা গুজে কেমন মন কেমন করা গন্ধ। ক্লাসরুম কেমন যেন আমার পেনের সেই দাগ, কোথাও সেই নিষ্পাপ ভালোবাসার চিহ্ন। নাম ডাকার পুরনো ছন্দ, রোল নাম্বার 10। বেঞ্চের কোণে ব্লেড দিয়ে ঘষে কোনো এক অপরিচিত নাম। সে মানুষ হয়তো মুছে গেছে, কিন্তু নাম আজও মোছেনি। কে যেন কাকে ভালোবেসে লিখেছিল ভালোবাসি, তারপর সময়ের সাথে কত নাম, কত হিজিবিজি, ঢং ঢং ছুটির ঘন্টার সাথে হারিয়েছে সে ভালোবাসা। টিচার্স রুমের ঝাপসা মুখগুলো সব কি আছে মনে? ম্যামেদের সেই চিৎকার, ক্লাসে এসে বেস্ট ফ্রেন্ডদের পাশে বসে গল্প করার দিনগুলোকে মিস করছিলাম খুব। সেই ভালোবাসা, খানমোলা, স্কেলের বাড়ি, আঙুলের ফাঁকে পেন্সিল। আর মনে আছে স্কুল গেটের সামনে ফুলের আচার, নারকেল দেওয়া ঘুগনি, বিট নুন মাখানো কাঠি আইসক্রিম, লুকিয়ে উল্টো রথ দেখতে যাওয়া, যেন সিনেমার স্বপ্ননীল ছবি। অফ ক্লাসের গল্প, তার মাঝেই পরীক্ষা ভূতের হাতছানি। এক নিমেষে হারিয়ে যেন এক বুক স্মৃতি। আজ হঠাৎ ফিরে পাওয়া হারানো বয়স, সেই মানুষের পরিচিত মুখ অপরিচিত শরীরে, সেই ভালোবাসার মুহূর্তেরা, ভালো লাগা, হাত ধরা, কিরে কেমন আছিস, ভালো তো। এক লহমায় বদলে যায় দিন, যেন টাইম মেশিন। ছোটবেলা যদি ফেরত আসতো, মন বলে আরো বাচ্চা হই। আত্মার পুনর্মিলন স্মৃতির কোলাজে, কত সেসব কোলাহল, মনে কি পড়ে সেসব দিন? বুকে জড়িয়ে সে ঘামের গন্ধ। তবু জানি এটাই হয়তো পুনর্মিলন। আবার যাবার সময় হাত ধরে দেখা হবে রে, ফোন করিস, তারপর সময়ের হাত ধরে চলা। স্কুলের পুনর্মিলন উৎসবে আজ আবারও নতুন করে পুরনোকে ফিরে পাওয়া।